কোথা থেকে আসছেন?
উপশহর থেকে আসলাম।
উপশহর থেকে। আজকে কেন আসছেন?
আজকে তো ডিভাইসটা খুলে নেওয়ার জন্য আসলাম।
বাচ্চার ডিভাইসটা খুলে নেওয়ার জন্য না?
হ্যাঁ, বাচ্চা ডিভাইস।
আচ্ছা, এখান থেকে মুসলমানি করে যাওয়ার পরে কি বাসায় যেই কোনো কান্নাকাটি করছিল?
না না, কোনো কান্নাকাটি করে নাই।
অবশ কেটে গেছে, বুঝতে পারছিলেন যে একবারে কান্নায় চিৎকার চেঁচামেচি করা, কান্নাকাটি করা, কোনো ইনফেকশন হয়েছে কি এখানে?
না, ওই না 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 না, কোনো সমস্যা হয় না, কিচ্ছু হয়নি আল্লাহর রহমতে।
কোনো ইনফেকশন হয় নাই, কোনো কষ বের হওয়া, ফুলে যাওয়া? আচ্ছা, কিছুই হয় নাই। আর কতদিনে আগে মুসলমানি হয়েছে?
5 দিন হবে আজকের দিন ধরে।
5 দিন। মানে শুকনার মতো মনে হচ্ছে কয়দিনে?
শুকনো তো ওই প্রথম পরের দিন থেকেই শুকে যাচ্ছে।
আচ্ছা, মানে একেবারে মোটামুটি শুকনার মতো মনে হচ্ছে কয়দিনে?
হ্যাঁ হ্যাঁ, 2 থেকে 3 দিনের মধ্যে।
2 থেকে 3 দিনের মধ্যেই মোটামুটি শুকায় আসছে।
হুম।
আচ্ছা, আর আপনার ওর চলাফেরা করতে কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যা হয় না।
বাসায় কি লুঙ্গি পরেছিল না প্যান্ট পরেছিল?
প্যান্ট পরেও ছিল, লুঙ্গি পরেও ছিল।
আচ্ছা আচ্ছা, প্যান্ট পরতে তো সমস্যা হয় নাই?
না, সমস্যা হয় না, না, কোনো সমস্যা, ঘুমাইছে, কোনো সমস্যা হয় না আল্লাহ।
প্যান্ট পরলে যে ব্যথার কথা বলা, ইয়ে করা, ঘুমানো? আচ্ছা, পাশ ফিরে ঘুমাইতে পারছে?
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার হচ্ছে যে গোসল করানো বা বাথরুমে কোনো সমস্যা করছে?
কোনো সমস্যা হয়নি, একা একাই বাথরুমে গেছে।
আচ্ছা আচ্ছা, প্রসাব করতে জ্বালা পোড়া করা?
না না, কোনো সমস্যা।
হ্যাঁ, আচ্ছা, কোনো সমস্যা হয় নাই। এই যে এদিকে তাকাও, খেলতে পারছিলা? কি খেলছো বলো,
কি খেলছো আব্বু?
বলো, দৌড়াদৌড়ি করছো? এমনিতেই চলাফেরা সব কিছু তো করতে পারছো না?
করছে করছে, কোনো সমস্যা
আচ্ছা, আর আপনার ব্যথার ওষুধ কি খাওয়া লাগছে?
না, ব্যথার ওষুধ দিইনি খালি।
ব্যথার ওষুধ খাওয়া লাগে নাই। আমার কি বাসায় ব্যথা লাগছিল?
হুম।